আমাদের মাঝে উপস্থিত হয়েছে ইয়া ফরহাদ হুজুরকে, ইয়াহিয়া ফরহাদ হুজুরকে দোয়া পরিচালনার জন্য অনুরোধ জানাচ্ছি।
Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক জানিয়ে তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া এবং ৬০ নং ওয়ার্ডের গরিব এবং দুস্থদের মাঝে কম্বল বিতরণ কর্মসূচি 2026-এর আয়োজন করেছেন ৬০ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আনোয়ার হোসেন মজুমদার। আজকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন Dhaka মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, যিনি Dhaka ৪ সংসদীয় আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আমরা আজকে এখানে আনোয়ার হোসেন মজুমদারের ছোট ভাই বিশিষ্ট সমাজসেবক নুরুল ইসলাম নুরু মজুমদার রয়েছেন। দীর্ঘদিন ধরেই তিনি এই কার্যক্রম চালিয়ে আসছেন। প্রতি বছরের ন্যায় এবারও তিনি এই কম্বল বিতরণের কর্মসূচি নিয়েছেন। তার কাছেই আজকে জানতে চাইবো যে আজকের এই অনুষ্ঠানে কতজনের মাঝে তিনি কম্বল বিতরণ করছেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে কম্বল বিতরণের মূল উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য হলো মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রস্তাব এবং তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া এবং ৬০ নং ওয়ার্ড গরিব ও দুস্থদের মাঝে শীতকালীন কম্বল বিতরণ কর্মসূচি 2026। আমাদের এই আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব তানভীর আহমেদ রবিন, সদস্য সচিব, Dhaka মহানগর দক্ষিণ, এবং আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন জনাব আনোয়ার হোসেন মজুমদার, সাবেক কাউন্সিলর, ৬০ নম্বর ওয়ার্ড। আমরা যে শীতার্থদের মাঝে কম্বল বিতরণ করব সেটা হলো প্রায় ১৫০০-র উপরে। এটা আমরা প্রতি বছরেই সবসময় করে থাকি। ইনশাল্লাহ আমরা আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে আর যদি আমাদের তৌফিক রাখে, আমরা সবসময় এই কর্মসূচিটা পালন করে যাব। সেই সাথে আমি একটা মেসেজ দিতে চাই, আমাদের মতো যারা আসলে সলভেন্ট পার্টি আছেন মোটামুটি, তাদেরকেও বলবো তারা যেন দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়ায়, এই শীতার্থদের মাঝে কম্বল বিতরণ করে, শীতবস্ত্র বিতরণ করে, সেই আমি তাদের কাছে অনুরোধ করবো আর কি।
এটা কত সাল থেকে শুরু করেছেন?
আমরা এটা সে 1995 সাল থেকে শুরু করছি এই কর্মসূচি। আমাদের আসলে সম্পদ সীমিত, অভাব অপুরন্ত। তো এখানেও অনেক লোকজনে বসবাস করে, মধ্যবিত্ত, তারপরে গরিব মানুষ অনেক আছে আমাদের ৬০ নম্বর ওয়ার্ডে বিশেষ করে।
ওই কম্বল দেয়, কাপড় চোপড় দেয়, সাবাই দেয়, চিনি দেয়, সব দেয়। তাদের ওই মসজিদ গলি ধানের দিয়ে ভালো, ছোটবেলাতে ধানের দিয়ে পছন্দ করি।
মজুমদার সাহেবের ফ্যামিলির থেকে সবসময় তারা গরিবদের দুস্থদের মাঝে সহযোগিতা করে আসে, তারই ধারাবাহিকতায় আজকের এই প্রোগ্রাম। তো আমি আশা করি ৬০ নং ওয়ার্ডের যারা আপনার সলভেন লোকজন আছেন, তারা যদি সকলে একটু উদার মন মানসিকতা নিয়ে তাদের পাশে দাঁড়ায়, তাহলে একটা ৬০ নম্বর ওয়ার্ড ঢাকার মধ্যে একটা মডেল ওয়ার্ড হিসেবে পরিগণিত হবে। পাশাপাশি এ ধারা যাতে অব্যাহত থাকে এবং মানুষ যাতে উপকৃত হয়।
মেরাজনগর থেকে প্রতি বছরই দেয়।
আপনারা ইতিপূর্বে জেনেছেন যে আমাদের মা পুতুল পিতামাতার আদরের কন্যা ছিলেন দেশনেত্রী আপসী নেত্রী বেগম খালেদা জিয়া। উনি মৃত্যুবরণ করেছেন, এতে আমরা আসলেই সম্পূর্ণভাবে সারা Bangladesh শোকাহত। এই মরহুমা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমাদের আজকের কর্মসূচি এখানে নিয়েছেন আমাদের সাবেক কমিশনার আনোয়ার হোসেন মজুমদার। আমরা বেগম খালেদা জিয়া একজন কর্মী হিসাবে বলতে চাই যে ওনার যে অবদান Bangladesh এর, আসলে এটা খুব অভাবনীয় এবং অপূরণীয়। আগামী ১০০ বছরে এবং বিগত সময় উনি যে কাজ করে গেছেন Bangladesh এর জন্য, উনি দেশমাতা এবং দেশপ্রেমিক ছিলেন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম তার একনিষ্ঠ সহকর্মী এবং পরিবার ছিলেন এবং তার আদর্শে আদর্শিত হয়ে তিনি Bangladesh কে একটি দেশপ্রেমিক এবং দেশমাতা হিসেবে পরিচিতি লাভ করেছেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। সেই সাথে আমাদের এই Bangladesh তারুণ্যের অহংকার, আগামী আমাদের Bangladesh জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারম্যান, তিনি একটি সুন্দর Bangladesh উপহার দিবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ Bangladesh দেশপ্রেমিক এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে গণতন্ত্রের উদ্ধারের জন্য যে কাজ করে গেছেন, ইনশাল্লাহ আমাদের তারেক রহমান সাহেব সেটা অক্ষরে অক্ষরে পালন করবেন।
সব বছর এই শীতের সিজনে নুরু ভাই কম্বল বিতরণ করে।
এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আমাদের মাঝে উপস্থিত হয়েছে, ধন্যবাদ হুজুরকে। আজকের ইয়া ফরহাদ হুজুরকে, ইয়া ফরহাদ হুজুরকে দোয়া পরিচালনার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে সারা Bangladesh জুড়ে মানুষ অর্থনৈতিক যে মুক্তি পাওয়ার কথা ছিল, সে অর্থনৈতিক মুক্তি Bangladesh এর মানুষ পায়নি। বিগত বছরগুলিতে ফ্যাসিস্ট সরকার Bangladesh এর অর্থনীতিকে একেবারেই ধ্বংস করে দিয়ে গেছে, লুটপাট করে বিদেশে পালিয়ে গেছে। এবং আমাদের এই Dhaka চারের বিশেষ করে আমাদের ভাইয়েরা, আমাদের মা বোনেরা বেশিরভাগ মানুষ এখানে খেটে খাওয়া মানুষ, তারা আজীবন পরিশ্রম করেছেন, কিন্তু মানুষের জীবনে কোনো অর্থনৈতিক উন্নতি ঘটেনি এবং সেটার ফলশ্রুতিতে আজকে আমাদের সন্তানরাও কর্মসংস্থানের খোঁজে আছেন। আমাদের এলাকার অনেক মেধাবী সন্তানরা আছেন যারা কর্মসংস্থানের পাচ্ছেন না, মেধা থাকা সত্ত্বেও তারা কোথাও চাকরি পায়নি, তাদেরকে কোনো প্রকার সহযোগিতা করা হয়নি। বিভিন্ন সমস্যায় জর্জরিত, তীব্র গ্যাস সংকট, পানি নেই, খেলার মাঠ নেই, আমাদের এলাকায় একটা স্বাস্থ্যসেবা কেন্দ্র নেই, কমিউনিটি সেন্টার নেই। আজকে এলাকায় আমাদের স্বজনদের দাফন করার জন্য কবরস্থানের সংকট দেখা দিচ্ছে, অনেক এলাকাতে সুপেয় পানি নেই, রাস্তাঘাটের বেহাল দশা। আমাদের এলাকায় মাদক ব্যবসায়ী, কিশোর গ্যাং সয়লাব হয়ে গেছে, এলাকার ড্রেনেজ ব্যবস্থার খুব খারাপ অবস্থা, বিভিন্ন সমস্যায় জর্জরিত আমাদের এলাকা। আজকে সকলে মিলে একসাথে কাজ করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা আপোষহীন নেত্রী হিসাবে আখ্যায়িত করে দেশের মানুষ এবং বিভিন্ন সময় তার যে দেশের মানুষের পক্ষে যে তার অবস্থান, তার ভূমিকার কারণে এদেশের মানুষ তাকে দলমত নির্বিশেষে এবং ধর্ম বর্ণ নির্বিশেষে তাকে ভালোবেসেছে এবং সেটির প্রতিফলন আমরা দেখেছি তার জানাজায়। কোটি কোটি মানুষ তার জানাজায় অংশগ্রহণ করে তাকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন। যদিও দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি দলের চেয়ারপারসন ছিলেন, তারপরও উনি মানুষের পক্ষে থাকার কারণে, মানুষের জন্য কাজ করার কারণে তার জীবনের প্রতিটি সময় দেশের মানুষ, দেশের মাটি, দেশের জন্য যে কাজ করেছেন সেটির ভালোবাসায় তিনি সিক্ত হয়েছেন। আজকে একইভাবে আমাদের এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গরা আছেন, যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দেখানো পথে আমাদেরকে হাঁটতে হবে। উনি এত নির্যাতনের শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, গৃহবন্দী থেকেছেন, সঠিক সময়ে কোনো চিকিৎসা পায়নি, তারপরও উনি প্রতিহিংসার কথা বলেনি, উনি প্রতিশোধ পরায়ণ হননি, বরঞ্চ উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদেরকে বলেছেন যে দেশকে নতুনভাবে বিনির্মাণ করার জন্য, দেশের মানুষের উন্নতির জন্য, দেশের উন্নতির জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, প্রতিহিংসাকে বাদ দিতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, মানুষের সুবিধা অসুবিধা বুঝে আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে। আজকে সেটার ফলশ্রুতিতে এখানে আমাদের এলাকার অনেক অসহায় পরিবাররা আছেন যারা একেবারেই সরকারি সহযোগিতা থেকে বিভিন্ন সময় বঞ্চিত থেকেছেন। আজকে একটি ছোট্ট উদ্যোগ, আমি মনে করি যে এই ধরনের ছোট উদ্যোগগুলি আমাদের এলাকার মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ তৈরি হলে মানুষ উপকৃত হবে। সকলকে নিয়ে দলমত নির্বিশেষে এলাকাকে নতুন করে গড়ে তোলার জন্য একত্রে কাজ করার আমি আহ্বান জানাই। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন কর্মী, আমি তার সান্নিধ্য পেয়েছি, আমি তার ভালোবাসা পেয়েছি, আমি তাকে সামনে থেকে দেশের মানুষের জন্য কাজ করার যে তার অভিপ্রায়, যে কাজ উনি করেছেন আমি নিজেই প্রত্যক্ষ পরোক্ষভাবে দেখেছি। আমি ঠিক একই পথে হাঁটতে চাই। আমি এলাকার মানুষকে আলাদাভাবে দেখতে চাই না। আমি এলাকার মানুষ সবাইকে নিয়ে এলাকার শান্তি প্রতিষ্ঠিত হোক, এলাকায় ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থা গড়ে উঠুক, মানুষের অধিকার নিশ্চিত হোক, মানুষের সুবিধা অসুবিধা যাতে আমরা লাঘব করতে পারি, সকলে একত্রে মিলে কাজ করার প্রত্যয় আমি ব্যক্ত করছি এবং আজকের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমি ধন্যবাদ জানাই যে আমাদের এলাকার খেটে খাওয়া মানুষগুলির দিকে আমাদের পাশে দাঁড়াতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে সমাজের পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী আছে, আমাদের সন্তানরা আছে, আমাদের মা বোনেরা আছে, আমাদের বয়োজ্যেষ্ঠরা আছে, তাদেরকে আমাদেরকে টেনে আমাদের কাতারে নিয়ে আসতে হবে যাতে তারা একটি সুন্দর জীবনযাপন করতে পারে। আমাদের একে অপরের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদেরকে কাজ করতে হবে।
এখান থেকে এত লোক ভলান্টিয়ারের দায়িত্ব পালন করেন না, আপনারা এক জায়গাতে সবাই দায়িত্ব পালন করেন না। যার যার কার্ড হাতে রাখতে পারেন। মহিলাদেরকে জায়গা করে দিচ্ছি।
পাইছে?